গাইস দেখেন, 2 মাস লোডশেডিংয়ের কারণে দুই যুবকের কর্মকাণ্ড। গাইস দেখেন, লোডশেডিংয়ের কারণে দুই যুবকের কর্মকাণ্ড। গাইস, এরা ডুব দিয়ে 2 ঘণ্টা পানির তলে থাকে। দেখুন গাইস, এখনো উঠিনি, এখনো উঠিনি। দেখুন, ভালো করে দেখুন। দেখুন গাইস, এখনো উঠিনি। এই দেখা যাচ্ছে একজন উঠছে। এই যে এই দুজন এই উঠে গেছে অনেকক্ষণ পরে, অনেক সময় পরে তারা দুজন এখন উঠেছে। দেখুন গাইস, ভালো করে দেখুন তাদেরকে। দেখুন গাইস, দেখুন আবার ডুব দিয়েছে এরা। এরা কত সময় পানির তলে থাকতে পারে। দেখুন গাইস, দেখুন, ভালো করে দেখুন, এরা কত সময় পানির তলে থাকে। দেখুন গাইস, দূর, এখনো ওঠে না। যা, এখনো ওঠে না, কি একটা অবস্থা, এখনো ওঠে না। যা, আমার আজকের দিনটাই নষ্ট হয়ে যাবে এদের পিছনে থাকলে। যাই হোক গাইস, এখন আর আমার এই সমস্ত দেখায় কোনো লাভ নেই। এই সমস্ত দেখলে আমার আর বাদ দেবে না কেউ। এখন আমি আমার কাজে যাই।
No, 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 no.
ও ভাই, আমি এরি, আপনার ভিডিও করা শেষ হয়ে গেল নাই?
ও ভাই, ওই আপনার ভিডিও করা হয়েছে? হয়ে থাকলে দেন, এই যে 2 ঘণ্টা ধরে ডুবোডুবি ওইটা ভিডিও করলাম দুইজনে, আমাকে পেমেন্টটা দেন, বাড়ি বেরো যাই।
गोलमाल है भाई, सब गोलमाल है।
যাই করে নিয়ে আসি ভিডিও করতে, যাই করে লাইভের ভিতর চলে আসি। আর হয় না, এ লাগে জ্বালায় আরও বাঁচি না।